আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম কথা হচ্ছে মার্কেট খারাপ, মার্কেট নিয়ে কঠিন ষড়যন্ত্র, চক্রান্ত এবং বিনিয়োগকারীদের ধ্বংস করার জন্য কঠিন নীল নকশা আবারও আঁকা হচ্ছে। সেই অনুযায়ী যেন বিনিয়োগকারীরা এখান থেকে বের হয়ে যায়, এই পুঁজিবাজারে না থাকে, তার কিন্তু সর্বরকম ষড়যন্ত্র এখন চলতেছে। যে কারণে আইসিবির এক হাজার কোটি টাকা এই মূলা দেখিয়ে যেদিন থেকে বলা হচ্ছে যে আইসিবি বিনিয়োগ করতেছে সেদিন থেকেই কিন্তু মার্কেট পড়তেছে, আপনারা দেখেছেন। এবং এটা সর্বোচ্চ ধরনের একটা কলঙ্ক বাজারে, যে এই সময় এসেও নির্বাচনের যখন ডাকঢোল বাজতেছে, তারা এই সময় এসেও বিনিয়োগকারীদের কাছ থেকে শেয়ার এবং সর্বস্ব, শেয়ার অর্থ বিনিয়োগকারীদের সর্বস্ব, এই সর্বস্ব কেড়ে নেয়ার অপকৌশলে সর্বভাবে লিপ্ত আছে। যাই হোক, আরেকটা কথা যে আমার এক তারিখ থেকে ক্লাস যেন এই অবস্থার মধ্যে আপনাদের পড়তে না হয়, যেন বাজারে কনসেন্ট্রেশন নিয়ে, ধৈর্য নিয়ে পুঁজিটাকে রক্ষা করতে পারেন এবং সঙ্গে সঙ্গে প্রফিট টেক করতে পারেন, বাজার থেকে ভালো একটা অর্থনৈতিক সাপোর্ট পেতে পারেন। এই এই জন্যই আমার ক্লাস আগামী মাসের এক তারিখে। আপনারা যারা করতে চান, তাদের ইচ্ছা আছে করতে পারবেন। আপনারা আমার যে নম্বর দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন এখন যে মূল ভিডিও সেইখানে চলে গেলাম, যে একটা শেয়ার এই খারাপ মার্কেটের মধ্যে একটা শেয়ার ভালো নিউজ যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় আসবে, আসতে পারে মানে কনফার্ম আসবে। একটা শেয়ারের ভালো নিউজ যে কোনো সময়, শেয়ারটা অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে, কোম্পানিটি র্যাম ড্যামভাবে চালু যদি বলতে চাই, এবং এটা যে কোনো সময় একটা বড় ধরনের একটা আপ ট্রেন্ড, একটা বুলিশ মুভমেন্ট এমনভাবে তৈরি করতে পারে, যেমন বেক্সিমকো একটা সময় উনিশ টাকা থেকে কত টাকা গিয়েছিল, হয়তো অত দূর যাবে না, কিন্তু মার্কেটকে সাপোর্ট রোল প্লে করতে পারে এই শেয়ারটা। এখন কারোর নজরেও নেই, চোখেও নেই। শেয়ারটার কথা বলতেছি। প্রথমত Keya cosmetic, Keya cosmetic company কিন্তু র্যামডামভাবে চালু। আমি একটা দোকানে গেলাম যে ভাই একটা ভালো সাবান দেন, তখন সে আমাকে কেয়া সাবান দিল। বললাম কি ব্যাপার? বললো যে এখন এখন ইউনিলিভারের সঙ্গে কম্পিটিশন করে কেয়া তাদের কসমেটিক জগতে আবার শুরু করছে, আবার প্রোডাকশন পুরাদমে চলতেছে। আমরা জানি কেয়া কসমেটিকের কসমেটিকের মালিক তিনি বিএনপি করতো এবং এবং বাংলাদেশে একদম টপ লেভেলের মানুষ, রাজনৈতিক দলের সর্বোচ্চ লেভেলের মানুষ এই শেয়ারের মানে শেয়ার হোল্ডার আছে। কোম্পানি এই পাঁচই আগস্টের পর থেকে তারা পুরাদমে চালু করেছে প্রথমত, এবং বিশ সালের পর থেকে তারা এখন পর্যন্ত কোনো বোর্ড সভা করতে পারেনি। এই জন্য যে কোনো সময় তাদের কিন্তু একটা বোর্ড সভার ঘোষণা চলে আসতে পারে। এখন চার টাকা পঞ্চাশ পয়সা। দেখেন তো এই শেয়ারটা যদি একটা বোর্ড সভা করে একটা ডিভিডেন্ড অ্যানাউন্স করে কি অবস্থা হবে, বা এই এই শেয়ারের কোম্পানি যেভাবে চলতেছে একটা ভালো নিউজ আসলে কি অবস্থা হবে।
সবচেয়ে বড় কথা, এই শেয়ারটা মানে যাদের ফিউচার ভালো, এক কথায় বিএনপি পন্থী শেয়ার। বিএনপির যে যিনি খালেক সাহেব ছিল তিনি বিএনপি করতো, আওয়ামী লীগের মানে গত গভর্নমেন্টের সময় অনেক নির্যাতিত ছিল, জেল পর্যন্ত খাটছে। অতএব এই শেয়ারের ফিউচার কিন্তু অনেক ব্রাইট এবং যে কোনো সময় কিন্তু এইটা একটা বোর্ড সভা অ্যানাউন্স করতে পারে, যত যতদূর আমি একটা নিউজ পেয়েছি। কিন্তু সেটা যদি খুব দ্রুত নাও করে, টুডে টুমোরো একটা কনফার্ম একটা বোর্ড সভা তারা অ্যানাউন্স করে এইটার কিন্তু একটা জানান দিবে যে কেয়া কসমেটিক এখন ভালো অবস্থানে আছে, শেয়ার মার্কেটে কিন্তু এর বড় একটা উত্থান আমরা হয়তোবা আপনারা আজকে এই কথা শুনতেছেন, একটা সময় একটা সময় আপনারা মনে করবেন যে এই কথাটা আমি ভিডিওতে বলেছিলাম, অবশ্যই বিনিয়োগকারীদের জন্য বললাম, কারণ এই সময় এই সময়ে মানে একটা আপনাদেরকে যদি একটা শেয়ার বলে একটু সাপোর্ট দেওয়া যায়, সেখানেই আমি আমি নিজেকে স্যাটিসফাইড মনে করব, যাতে করে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। ইনশাল্লাহ যে শেয়ারগুলাই আছে এখন ধরে রাখতে পারলে কোনো শেয়ারই ক্ষতিগ্রস্ত হবেন না, সব শেয়ারই এইখান থেকে মুভমেন্ট করবে। এখন শুধু প্যানিক চলতেছে। সালাম।